নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने Long beans का एक रेसिपी लेकर आई हूँ, तो बिना देर के रेसिपी शुरू करते हैं। আজকে আমি বরবটির একটা রেসিপি নিয়ে এসেছি, একদম ইউনিক রেসিপি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে দেরি না করে চলুন শুরু করি। এখানে আমি 300 গ্রামের মতো বরবটি নিয়ে নিয়েছি। এবার বরবটির দুটো দিক একটু কেটে নেব, তারপরে এগুলোকে 1 ইঞ্চির মতো লম্বা করে ছোট ছোট করে কেটে নেব। বরবটিগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম, তো কাটার পর আর ধোবো না। এইভাবে আমি বরবটিগুলোকে কেটে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি একটা টমেটো, 8 থেকে 10টা কাজু, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা নিয়েছিলাম। এগুলো একটু গরম জলে ফুটিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে টমেটো স্কিনটা আলাদা হয়ে যাচ্ছে। এটা হতে থাক। এখন গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে বরবটিগুলোকে আমি ভেজে নেব। বরবটিগুলো কিন্তু খুব ভাজা হবে না, 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে বরবটিগুলোকে একটু ভেজে নেব। বরবটিগুলো কিন্তু সেদ্ধও হবে না এই সময়, জাস্ট একটু ভেজে নেব। Long beans को हम थोड़ा फ्राई कर लेंगे 2 से 3 मिनट के लिए। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সব বরবটিগুলোকেই আমি উঠিয়ে নিলাম। এবার আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছিলো, এবারে স্কিনটা আমি উঠিয়ে নেব। খুবই গরম আছে তো আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ठंडा होने के बाद इसका हम एक स्मूथ पेस्ट बना लेंगे। যেই কড়াইতেই বরবটি ভেজেছিলাম ওই কড়াইতে আমি আরও 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করে নেব। তেজপাতা, জিরে, দারচিনি, লং, এলাচ আর একটু জয়িত্রী আমি অ্যাড করে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে শুকনো মশলা অ্যাড করে দেবো। তার মধ্যে জিরে গুঁড়ো আছে, ধনে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। खड़ी गरम मसाला ऐड करने के बाद यहाँ पर मैंने ड्राई मसाला ऐड किया है।
थोड़ा सा फ्राई कर लेंगे, उसके बाद जो पेस्ट बनाया है उसको डाल देंगे। তো মিক্সিতে যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মিক্সিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। মশলাটা আমার অনেকটাই কষা হয়ে গেছে, আর একটু কষিয়ে নিতে হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা বরবটিগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। मसाला हमारा फ्राई हो गया है तो Long beans को हम ऐड कर देंगे। বরবটি দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো, নমক অ্যাড কর দেंगे। আপনারা চাইলে ফোড়ন দেওয়ার সময় গোটা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঝাল বেশি খাই না বলে ঝালটা একটু কমই দিয়েছি। এখানে আমি উষ্ণ গরম জল 1 কাপের মতো দিয়ে দিলাম। यहाँ पर मैंने हल्का गरम पानी ऐड किया है। তো এই তরকারিটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই এখানে আমি জলটা 1 কাপই অ্যাড করলাম। আর এখানে আমি 100 গ্রাম ছানা অ্যাড করে দিলাম। ছানাটা আমি ঘরেই বানিয়েছিলাম। यहाँ पर मैंने 100 ग्राम्स छेना ऐड किया है। তো এটা হাফ লিটার দুধের ছানা ছিল। এবার ঢাকা দিয়ে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। বরবটিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা বরবটি কিন্তু ভেঙে যায়নি, সব গোটা গোটাই আছে। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে মিষ্টি একটু ভালো লাগে, তাই আমি চিনি অ্যাড করলাম। আপনারা যদি চিনি অ্যাড করতে না চান তাহলে করবেন না। আবারও ভালো করে মিশিয়ে নেব। 1 টিস্পুন এখানে আমি ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর 1/4 টিস্পুন এখানে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু আমি শুকনো শুকনো করে নেব। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগবে। আর এটা একটু মাখা মাখা হবে। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি সার্ভ করে নেব। এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেক সময় বাড়িতে দুধ ফেটে যায়, তো সেটা দিয়ে ছানা তৈরি করেও কিন্তু আপনারা এইভাবে বরবটির তরকারির মধ্যে দিতে পারেন, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়।
इस तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।